মুসাফির ডাইনের মিট বক্স একদম সেই।
What's up guys, it's me boy Sarzil Tibro. Welcome to my another video. আজকে চলে গেছিলাম উলপুর বাজার মুসাফির ডাইন রেস্টুরেন্টে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সুন্দর একটা রেস্টুরেন্ট। আজকে কিছুক্ষণের জন্য আমি হয়ে যাব ফুড ব্লগার, তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। আজকের ভিডিওটা একটু বেশি লং হবে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে উলপুর বাজার আলহাজ সিদ্দিক প্লাজা এর ভিতর ঢুকে হাতের ডান সাইডে এই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টে ঢোকার পরে আমার মনে হচ্ছিল যে আমি কোনো একটা গার্ডেনে ঢুকেছি। আসলে এই ডেকোরেশনটা এত সুন্দর যা বলার মতো না, আপনারা না আসলে কখনোই বুঝবেন না। সম্পূর্ণ রেস্টুরেন্টটি ফুল, লতা পাতা, গাছপালা দিয়ে একদম ভরা। মনে হচ্ছিল আমি যেন কোনো একটা গার্ডেনে চলে আসছি। আপনারা হয়তো ভাববেন যে এটা একটা স্পন্সর ভিডিও, আসলে এরকম কিছু না, আগে থেকেই বলে রাখি এটা কোনো স্পন্সর ভিডিও না। আসলে এখানে গিয়ে আমার ডেকোরেশনটা অনেক ভালো লাগছে, এর জন্য এত প্রশংসা করতেছি। আর এত সুন্দর রেস্টুরেন্টে যেহেতু এসেছি তো কিছু না কিছু তো খেতেই হবে, তো আমি এখানে অর্ডার দিচ্ছিলাম। এত সুন্দর রেস্টুরেন্টটা এতক্ষণ ঘুরেই ঘুরেই দেখলাম, কিন্তু এখন তো খাবারটাও টেস্ট করে দেখা লাগে, তো এর জন্য কিছু না কিছু তো অর্ডার দিতেই হবে। তো আমরা অর্ডার করে এখানে আবার জয় বলতেছিল যে কয়েকটা ছবি তুলে দেয়। আসলে ওর ছবি তুলে দিতে দিতে আমার একদম ফোনের চার্জ শেষ হয়ে যায়। আর ওর নাম হচ্ছে জয়, আপনারা হয়তো ওকে অনেকেই চেনেন। ও হচ্ছে আমার সবচেয়ে কাছের বন্ধু। আমি আগে অনেকগুলো ভিডিওতে ওকে আপনাদের মাঝে পরিচয় করাইছি। আর এই ছোট রেস্টুরেন্টটায় ছোট একটা কিউট মিররও আছে, আপনারা চাইলে এই মিররে আপনারা এসে ছবি তুলতে পারেন। আসলে এত সুন্দরভাবে সাজানো একটা ক্রিয়েটিভিটির কাজ যা সবাই পারে না। আর উলপুরটা হচ্ছে একটু গ্রামের ভিতরে, তো গ্রামের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তো এটা আসলে সুন্দর একটা ব্যাপার। তো জামিল ভাই অনেক ভালো মনের একটা মানুষ, তার সাথে কথা না বললে কখনোই বুঝবেন না। সে সবসময় রেস্টুরেন্টেই থাকে, তাকে রেস্টুরেন্টেই সবসময় পাবেন। আর হালাল ব্যবসার মানুষেরা সবসময় ভালো হয়। তো অপেক্ষা করতে করতে আমাদের মিট বক্সটা চলেই আসলো। এটা আসলে আমরা প্রথমে অর্ডার করছি, আমরা আরও কিছু অর্ডার করছি, তো ওইগুলো আস্তে আস্তে আসবে। প্রথমে আমাকে এটাই দেওয়া হয়েছে। আর মিট বক্সটা এত কিউট দেখতে আর খেতে অনেক সুস্বাদু। আমি মূলত এখানে আসছি এই মিট বক্সটা দেখেই, তাদের ফেসবুক পেজে আমি দেখছি মিট বক্স এখানে পাওয়া যায়, তো আমি এই মিট বক্সটা দেখেই এখানে মিট বক্সটা খেতেই চলে আসলাম।
মুসাফির ডাইনের মিট বক্স কেমন হয়েছে?
এক কথায় অসাধারণ, অসাধারণ।
আসলে
বাস্তবে তুমি খেয়ে দেখো না। তোরা বললাম তুই আয়, কিন্তু আসতে চাচ্ছিলি না। এখন খাবার পরে অনুভূতি কেমন?
মুসাফির ডাইনের মিট বক্স একদম সেই ইয়াম্মি ইয়াম্মি।
না শুধু মিট বক্স নাকি অন্য সকল জিনিস আছে?
সবকিছুই সুন্দর। আমরা আপাতত এটা অর্ডার দিচ্ছি, এটা আসছে, আপাতত এটা খাচ্ছি। আমরা আরো অর্ডার দিচ্ছি, ওইটা আসতেছে, তারপরে ওইটা রিভিউ দিব।
তারপর মিট বক্সটা খাওয়ার পরপরই আমাদের চিকেন ফ্রাইগুলো চলে আসছিল। আর এই চিকেন ফ্রাইগুলোও ছিল অনেক সুস্বাদু। আর চিকেন ফ্রাইগুলো একটু ছোট ছোট দেখতেছেন, এর চেয়ে বড় বড় হয়, কিন্তু আমরা বলছিলাম আমাদের একটু ছোট ছোট করে দিতে। আর মুসাফির ডাইনে আপনারা কেন আসবেন আমি একটু বলি, কারণ মুসাফির ডাইনে পাওয়া যায় মানসম্মত এবং সুস্বাস্থ্য খাবার। আর এখানে হচ্ছে আপনি যখনই অর্ডার দিবেন তখনই আপনাকে খাবারগুলো বানিয়ে দিবে। তারপর খাওয়া শেষে আমরা একটু সবাই মিলে মজা করতেছিলাম। আর এই হচ্ছে জামিল ভাই, যিনি অনেক ভালো মনের মানুষ এবং অনেক ভালো কাজের উদ্যোক্তা।
তো আমরা আসছি সেই দুপুরে, এখন বাজে প্রায় 8টা 9টা বেজে গেছে রাত। তো আমরা আসছি মূলত জামিল ভাইয়ের সাথে আমাদের হচ্ছে ভালো সম্পর্ক, তারপরে জয় আমি একসাথে এখানে আসছি। তো এখানে অনেক সময় ধরে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো এটা হচ্ছে উলপুর বাজারে একদম কি বলে মুসাফির ডাইন। তো আপনারা সবাই এখানে আসবেন, আর এখানের খাবারও অনেক ভালো, ভালো মানের খাবার। হ্যাঁ, তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।